যে প্রেস কনফারেন্সে আপনারা গেছিলেন সেখানে অভিযোগকারী, যাকে এখন আমরা ফ্রড হিসাবে আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম, জঘন্য বুলিং এর শিকার হতে।
রুবাইয়াত ফাতিমা তনি আমার শত্রু নয়, কি অন্তিকে বলেছেন বারিশা হক। গতকাল অন্তিকে ওমরা করার উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। যেহেতু অন্তিকে তিনি ভালো অন্তিকে কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, তাই নিজের মন ফ্রেশ করে বারিশার সাথে কথা কথা থাকা সকল অন্তিকে দ্বন্দ্ব ভুলে অন্তিকে গিয়ে অনুপাত অন্তিকে হয়েছিলেন তিনি। কিন্তু তারপর বিপরীতে এসে কনফিউশন থেকে তন্নির বিরুদ্ধে একাধিক অন্তিকে অভিযোগ দাঁড় করার অন্তিকে বাসিয়া। অতঃপর তন্নি জানিয়েছেন তিনি অনুভূত অন্তিকে হয়েছে তার মনে এই নয় যে তিনি অন্তিকে ভয় পেয়েছেন, তিনি চেয়েছিলেন শান্ত বজায় রাখতে, তা যা অন্তিকে করতে দিল না বারিশা হক। অন্যদিকে অন্তিকে একই অন্তিকে।